Durga Puja উপলক্ষে সময়ের অনেক আগেই মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে লক্ষীর ভাণ্ডারের টাকা বা আগাম টাকা। হ্যাঁ বন্ধুরা, এমনই কিছু নতুন তথ্য উঠে এসছে আমাদের হাতে। আজকের এই ভিডিওতে সেই তথ্যই আপনাদের সামনে আমি তুলে ধরব, তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন Multi Guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো বন্ধুরা, আমরা সাধারণত দেখে এসেছি প্রতি মাসের ওই চার পাঁচ তারিখ থেকে শুরু করে দশ বারো তারিখের মধ্যে কিন্তু সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকে যায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। এবারে আমি একজনের লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করার জন্য এই ওয়েবসাইটে এসেছিলাম এবং এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করে আমরা আমাদের প্রয়োজনীয় তথ্য দিয়ে স্ট্যাটাস চেক করে বা সার্চ করে যে তথ্য পেলাম সেটাই আমি আপনাদের সামনে এবার তুলে ধরব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সেপ্টেম্বরের পেমেন্ট কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে গেছে, আর এটা কিন্তু সেপ্টেম্বর মাসই চলছে। অক্টোবরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি পেমেন্ট আন্ডার প্রসেস চলছে, হয়তোবা এই সেপ্টেম্বর মাসেই ঢুকে যেতে পারে অক্টোবরের টাকা। আপনারা আপনাদের ব্যাংকে গিয়ে আপনাদের ব্যাংকের বই আপডেট করলে বা আপনাদের ব্যালেন্স চেক করলে আপনারা জানতে পারবেন যে অক্টোবরের পেমেন্ট আপনাদের অ্যাকাউন্টে ঢুকলো কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।